এবার বের হয়ে আসলো টেলিভিশন উপস্থাপক ও সাংবাদিক মুন্নী সাহার অবৈধ সম্পদের হিসাব।
পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন। রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায়। গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় 15টি বস্তা।
এই সম্পদ কারো ব্যক্তিগত না, এই সম্পদ জনগণের সম্পদ।
শ্রোতা, শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, দর্শক আপনারা জানেন যে তিনি একজন শিক্ষামন্ত্রী ছিলেন, কিন্তু যে অবৈধ কাজ করেছেন সেটা দেখলে আপনাদের মনে হবে না তিনি শিক্ষিত মানুষে এটা কিভাবে করলেন। 15 বছরের যত অবৈধ টাকা উদ্ধার সেনাবাহিনীর অভিযানে। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলেই কিন্তু অনেক তথ্য জানতে পারবেন এবং আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
গত 2 মাসের আন্দোলন এবং 121টি প্রাণ, বিএনপি এখনো পর্যন্ত এতে কি পেয়েছে?
নানা বিতর্কে বিতর্কিত সাংবাদিক মুন্নী সাহা। সংবাদ সম্মেলনে বিরোধী দলীয় নেতাদের বেফাঁস প্রশ্ন করাই ছিল তার কাজ। এক সংবাদ সম্মেলনে বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়াকে বেফাঁস প্রশ্ন করায় ব্যাপক সমালোচিত হন তিনি। এবার বের হয়ে আসলো টেলিভিশন উপস্থাপক ও সাংবাদিক মুন্নী সাহার অবৈধ সম্পদের হিসাব। স্বার্থ সংশ্লিষ্ট ব্যাংক হিসাবে বেতনের বাইরে জমা হয়েছে 134 কোটি টাকা। 5 আগস্ট শেখ হাসিনা পতনের পর এসব আমানতের মধ্যে 120 কোটি টাকাই উঠিয়ে ফেলা হয়েছে। স্থগিত করা ব্যাংক অ্যাকাউন্টে এখনও আছে প্রায় 14 কোটি টাকা।
আমি আপনার সঙ্গে একটা ব্যক্তিগত দেখা করার সুযোগ পেয়েছিলাম।
এটা তো অতীত হয়ে গেছে, এটা আর কথা বলার কিছু নেই।
জি।
মুন্নী সাহা ও তার স্বামী এবং তাদের মালিকানাধীন MS প্রমোশনের হিসাবে এই অর্থ পেয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এছাড়া গুলশান ও তেজগাঁও লিংক রোডে শান্তিনিকেতনে তাদের একটি ডুপ্লেক্স বাড়ির সন্ধান মিলেছে। অভিযোগ আছে, মুন্নী সাহার সঙ্গে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী পলকের ব্যবসা ছিল। কারওয়ান বাজারে জনতা টাওয়ারে মুন্নী সাহার ব্যবসার সুযোগ করে দেন পলক। এর বাইরে পলকের আইসিটি ব্যবসার অনেক কিছু দেখভাল করতেন তিনি। বাংলাদেশ ব্যাংকের অনুসন্ধানে উঠে এসেছে, বেসরকারি ওয়ান ব্যাংকের কারওয়ান বাজার শাখায় মুন্নী সাহার স্বামী মালিকানাধীন MS প্রমোশনের নামে 2017 সালের 2 মে একটি হিসাব খোলা হয়, যেখানে নমিনি হিসাবে রয়েছে মুন্নী সাহার নাম। অন্যদিকে ব্যাংকটির চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখায় মাহফুজুল হকের মালিকানায় প্রাইম ট্রেডার্সের নামে 2004 সালের 21শে জুলাই একটি হিসাব খোলা হয়। দুটি প্রতিষ্ঠানের নামে ব্যাংকটি থেকে প্রায় 51 কোটি 50 লাখ টাকার ঋণ নেওয়া হয়। ঋণ পরিশোধ না করে বারবার সুদ মওকুফ ও নবায়ন করেছে ব্যাংকটি। এর মধ্যে 2017 সালে সুদ মওকুফ করা হয় প্রায় 26 কোটি টাকা। 2019 সালের 29শে সেপ্টেম্বর একটি উদাহরণ তুলে ধরে বলা হয়েছে, ওই দিন আলাদা তিনটি চেকের মাধ্যমে MS প্রমোশনের হিসাব থেকে প্রাইম ট্রেডার্সের হিসাবে 56,50,000 টাকা স্থানান্তর করা হয়েছে। এই অর্থ পাচার হয়েছে কিনা তা খতিয়ে দেখছে বিএফআইইউ।
বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, ওয়ান ব্যাংকের খাতুনগঞ্জ শাখায় প্রাইম ট্রেডার্সের নামে চলতি হিসাব খোলা হয় 2004 সালের 21শে জুলাই। নথি অনুসারে প্রতিষ্ঠানটি বিভিন্ন পণ্য আমদানি করে স্থানীয় বাজারে সরবরাহ করে। গ্রাহকের আবেদনের প্রেক্ষিতে 2008 সালের 3 আগস্ট স্থানীয় বাজার থেকে 11,500 টন মটর কেনার জন্য 90 দিন মেয়াদী 26 কোটি 50 লাখ টাকা ঋণ মঞ্জুর করে ব্যাংক। তবে নির্ধারিত সময়ে ঋণ পরিশোধ না হওয়ায় দুইবার মেয়াদ বাড়ানো হয়েছে। এরপর ঋণ শোধ না করায় 2011 সালের জানুয়ারিতে সুদ মওকুফ সহ পুনর্গঠন করা হয়। 2012 সালের জুনে দ্বিতীয়বার এবং 2017 সালের ফেব্রুয়ারিতে তৃতীয়বার ঋণ পুনর্গঠন করা হয়। তৃতীয় দফা পুনর্গঠনের সময় সুদ মওকুফ করা হয় প্রায় 25 কোটি 78 লাখ টাকা। এক্ষেত্রে 3 মাসের প্রেস পিরিয়ড সহ 12 বছরের মেয়াদ এবং ভবিষ্যৎ সুদ আদায় বন্ধ রাখা হয়। বাংলাদেশ ব্যাংকের আপত্তির ফলে পরবর্তীতে ঋণটি 6 ধাপে 6 বছরে 13 কোটি 74 লাখ টাকা পরিশোধের সময় দেয় ব্যাংক, যা 2019 সাল পর্যন্ত কিস্তি দিলেও 2020 সালের পর আর পরিশোধ করা হয়নি। পরবর্তীতে 2021 সালে 8 কোটি 61 লাখ টাকার ঋণ 39টি সমান কিস্তিতে 2026 সালের আগস্ট পর্যন্ত সময় বাড়ানো হয়। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ব্যাংকটির কারণ বাজার শাখায় মুন্নি সাহার স্বামী 2017 সালের 2 মে MS প্রমোশনের নামে একটি বিজ্ঞাপনী সংস্থার চলতি হিসাব খোলেন। তার আবেদনের প্রেক্ষিতে ওই বছরের 6 জুন 18 কোটি টাকার ওভারড্রাফট ঋণ দেওয়া হয়। ঋণের দায় পরিশোধ না হওয়ায় গ্রাহকের আবেদনের প্রেক্ষিতে ব্যাংকের নির্বাহী কমিটির 2019 সালের 27 জানুয়ারির সভায় ঋণটি নবায়ন করা হয়। পরবর্তীতে নির্বাহী কমিটির একই বছরের 24 নভেম্বরের সভায় অপরিশোধিত ঋণের হিসাবটি নবায়ন সহ ঋণ সীমা বাড়িয়ে 25 কোটি টাকা করা হয়। সর্বশেষ 2022 সালে হিসাবটি 5 বছর মেয়াদী ঋণে পূর্ণতফসিল করা হয়েছে। যাত্রাবাড়িতে গুলিতে শিক্ষার্থী নাইম হাওলাদার নিহত হওয়ার ঘটনায় একটি মামলা হয়েছে। গত 22 আগস্ট যাত্রাবাড়ি থানার ওই মামলা করেন নিহত শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামরুল ইসলাম। সেই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একাধিক এমপি, মন্ত্রী, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সদস্য এবং পুলিশ কর্মকর্তাদের সঙ্গে আসামি করা হয়েছে মুন্নি সাহাকেও।
পিলখানা হত্যাকাণ্ড ঘটনা, এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন।
তবে শনিবার রাতে কারণ বাজারে একদল মানুষ তাকে ঘিরে ধরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, বিডিআর বিদ্রোহ নিয়ে মিথ্যা সংবাদ পরিবেশনের মাধ্যমে মুন্নি সাহা মানুষকে ভুল বুঝিয়েছেন, এমন অভিযোগ তোলেন কারণ বাজারে উপস্থিত জনতা। কারণ বাজার এলাকায় স্থানীয় লোকজনের হাত থেকে উদ্ধার করে পরে তাকে গ্রেফতার করা হয়। এরপর গোয়েন্দা শাখায় নেওয়ার ঘণ্টাখানেক পর ভোররাতে শর্ত সাপেক্ষে ছেড়ে দেওয়া হয় সাংবাদিক মুন্নী সাহাকে।
তো দর্শক, আপনি ভিডিও দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ফেলে দিলেন।
পাঁচটি সিন্দুকে থরে থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন। রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায়। গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় 15টি বস্তা। ক্যাসিনো বিরোধী অভিযানে ঢাকার গেন্ডারিয়া আওয়ামী লীগ নেতা দুই ভাই এনামুল হক এনু ও রূপন ভূঁইয়ার এক বাসা থেকেই উদ্ধার করা হয় ২৭ কোটি টাকা। সঙ্গে ছিল ৫ কোটি টাকার এফডিআর ও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার। এর আগে এই দুই ভাইয়ের এক কর্মচারীর বাসায় অভিযান চালিয়ে ৫টি সিন্দুক ভর্তি নগদ ২ কোটি টাকা উদ্ধার করা হয়। মতিঝিলের ওয়ান্ডারার্স ক্লাবে ক্যাসিনো পরিচালনা করে এভাবেই কোটি কোটি টাকার মালিক হয়েছেন এনু ব্রাদার্স। সোমবার আলোচিত এই মামলায় এনু রূপন সহ তার ৫ ভাইকে ৭ বছর করে কারাদণ্ড দিয়েছেন আদালত। একই দণ্ড দেওয়া হয়েছে আরও ৬ জনকে। আদালত রায়ের পর্যবেক্ষণে বলেছেন, অর্থ পাচার প্রতিরোধ করা না গেলে দেশের আর্থিক ব্যবস্থা ভেঙে পড়বে।
সর্বোচ্চ সাজা আছে এই সেকশনে 12 বছর, সর্বনিম্ন আছে 4 বছর। তো আদালত বিচার আপনার ন্যায় বিচারের স্বার্থে সার্বিক বিচার বিবেচনা করে সকল আসামির অবস্থা বিবেচনা করেই এই 7 বছরের সাজা এবং 4 কোটি টাকা জরিমানা করেছে।
আসামিপক্ষের আইনজীবী জানান, রায়ের বিরুদ্ধে আপিল করার কথা।
এই রায়ের বিরুদ্ধে আপিল দায়ের করা হলে আসামি পক্ষ সেখানে ন্যায় বিচারের স্বার্থে প্রতিকার পাবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
২০১৯ সালের ১৮ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া ক্যাসিনো বিরোধী বিশেষ অভিযানে মোট ৫৫টি মামলা হয়। এর মধ্যে ২টি মামলার রায় এলো বিচারিক আদালত থেকে।
আমার কাগজ, সব কাগজ আছে, কাগজ দেওয়া, কাগজের মধ্যে লেখা আছে আমাদের। আমি 10 টাকা 20 টাকা বাজার করে, আমি বাজার করে কিছু টাকা জমাচ্ছি বাবা। আমার টাকা, হ্যাঁ। আচ্ছা, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। আমার ছেলে ব্যবসা করে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।